In nomine Patris et Filii.
তুই বিজি আনবি নি খাসি, এবার দেখ তোর কি করি।
এই, এখানে আমি আইসি না চূড়ান্ত, তাড়াতাড়ি গুটিটা চালো তো।
তুমি আবার কি শুনবা মাতাল? টুকি খুলে চলতেছে, সামলাও। আগে তোর বিচার করি।
কে আমি শুনবো না।
रुको जरा।
আজ আবার কি লে ঝামেলা করব? ঝামেলা তো কোনো ফুপেই পাচ্ছিনি।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
যাহা একটা ব্যবস্থা কর, কতক্ষণই বা এইভাবে আমাকে চাপা দি তুমি। না এক কাজ কর, ওই বড় তো রান্না করছে, ওরা খাই কি শুকনো মরিচ মধ্যে, এই মরিচের ঝাল যখন নাকে সবারই লাগবে, এইলি ঝামেলা শুরু হয়ে যাবে।
কথা কে বলছে, কিন্তু আইডিয়া তো বেশ ভালো দিয়েছে, এইভাবেই শুরু করে দি।
ঝগড়া ঝগড়া ঝগড়াটে বউ,
ঝগড়া ঝগড়া ঝগড়াটে বউ ঝগড়া।
ও আমাদের দুই বউ হেব্বি ঝগড়াটে, ও ঝগড়া করতে করতে বেলা যে কাটে। ও আমাদের দুই বউ হেব্বি ঝগড়াটে, শাশুড়ি হচ্ছে তাদের যে বাপরে ঝগড়া।
अभी मजा आएगा ना भिड़ो।
ঝগড়া ঝগড়া ঝগড়াটে বউ, ঝগড়া ঝগড়াটে বউ।
খতম।
কি ব্যাপার হলো? আমি তো এত তরকারিতে ঝাল দিইনি, তাহলে এত ঝাল কি করে হলো? আমি সুগারের রোগী, আমি ঝাল কম খাই, আর তোর এই তরকারি ঝালে যে আমি মরে যাচ্ছি। তুই কি আমাকে মারার লেগে উঠে পড়ে লেগেছিস? হেদা ভালো যদি চাস, হেদা ভালো যদি চাস, তরকারি রাঁধা বন্ধ কর।
ইয়ে আবার কি জ্বালা হলো? আমি তরকারিতে ঝাল সহ্য করতে পারিনি বলে দুটো কাঁচা মরিচ দিয়েছি, আর আমার তরকারিতে কমলে থেকে ঝাল আসবে? আপনার ছোট বৌমা যেখানকার ঝাল দিয়েছে ওখান থেকে ঝাল আসছে।
ও, তুমি জুলাকে হাইকোর্ট দেখাচ্ছ? ছোট মেয়েরি আজ 15 দিন আগে বাপের বাড়িতে পাঠিয়ে দিয়েছি, ও কি করে আসবে? আসলে তুই কসরানি করছিস। শোন, তরকারি রাঁধা বন্ধ কর, না হলে ছোট যেভাবে মেরে মাথা ফাটিয়ে দিচ্ছ নু, তোরও মাথা ফাটিয়ে দেবো।
सिस्टम पार देंगे।
তুমি আমার মাথা ফাটাতে আসবা আর আমি তোমাকে ছেড়ে দিব? এই দেখো আমার হাতে আগুন আছে, এই দেখো এই আগুন দি মুখ পুড়ে হুনুপুরি করে দিব। আসো তুমি।
তাহলে তুই তরকারি রাঁধা বন্ধ করবি নি?
আমি তরকারি রাঁধা বন্ধ করতে পারবো না, এক্ষুনি আমার স্বামী এসে খেতে চাইবে, তুমি দিবা নাকি এক বাটি তরকারি? হাত দিতে জীবনে দেখনু না যে কোনোদিন কিছু বেড়াইলো।
তাহলে তুই যখন তরকারি রাঁধা বন্ধ করবি নি, দেখ তাহলে তোর কি করি।
ঝগড়া ঝগড়া ঝগড়া।
আমি কত শখ করে পোল্ট্রির মাংস নিয়ে আসলাম খাবো বলি, আর সেই মাংস তো তুই পানি ঢেলে দিলি। তোকে আর শাউরি ফাউরি বলে মানছি নি।
अब तेरा क्या होगा कालिया?
Ludwig Kaiser with a crazed look in his eyes. Oh, wait a minute! Interception! A spear by Breakker!
মা ছাড়ো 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 ছাড়ো, আরে ছাড়ো, এই তুমি ছাড়ো।
ও ঝগড়া করতে করতে বেলা যে কাটে।
বাপ, আমি ওই তোর মা, আর তোর বউ আমাকে কিভাবে ধরে ধরে মারছে, এত বিচার কর বাপ।
क्या एक्टिंग कर रहा है?
বিচার তো করবো, আগে শুনি কি হয়েছে।
হ্যাঁ, আগে শুনে কি হয়েছে, নাহলে বিচার করা যাবে।
তুমি আবার কি শুনবা মাতাল? তোমার তো নিজের জ্ঞানই নাই, লুঙ্গি খুলে চলতেছে, সামলাও।
লুঙ্গি খুলে যাচ্ছে নাকি?
আমার নাম আকাশ মাতাল, মদ খায় আমার কাজ।
এমনি তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুলবা না কিছু বলবা?
আমি কাঁচা মরিচ দিয়ে তরকারি রাখছি, ওই কাঁচা মরিচের ধক বলে তোমার মায়ের নাকে লেগে মরে যাচ্ছিল, তাই বলে এই দেখো মাংসতে হঠাৎ করে পানি ঢেলে সব ফেলে দিল।
মা, এই কাজটা কিন্তু তুমি সঠিক করনি। আমি 250 টাকা খরচা করে মাংস কিনে আসলাম, আর সেই মাংসতে তুমি হঠাৎ করে পানি ঢেলে দি কেন নষ্ট করে দিলা? হে কৈফত দাও। এখন আমি বাকি দিয়ে ভাত খাবো আর আব্বাই বাকি খাবে বলো দিনি। তোমাকে মেরেছে বেশ করেছে।
হ্যাঁ, মেরেছে বেশ করেছে। আমি একটু মজার স্বাদ করে খাতাম, আর সেই মাংস তুই ফেলতেছিস।
তুমি আমার স্বামী আমাকে মারলা ঠিক আছে, কিন্তু তোমার ছেলে আমাকে ন্যায় অন্যায় ভাবে কথা শোনাচ্ছে, আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো।
ঠিক আছে ঠিক আছে, আমার অন্যায় হয়ে গেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আর দেখবো না, এবার থেকে আমি শুই শুই দেখবো।
আমার নাম আকাশ মাতাল।
লে তুই আবার কে কাকে নিয়ে নিয়ে কথা বলবি বল, আমি সব শুই শুই শুনছি।
এই মিনসিকে কি বললো আর কি শুনলো? এই মিনসিকে আগে মারতে হবে।
এই শালা কে লাথি মারলো রে?
এ দেখো আমি মেরেছি, আমি। তোমার বৌমা আমার চুল ধরেছে, কি করবে করো।
এই বৌমার তো চুল ধরেছে, কোন বৌমা রে? শালা ছোট বৌমার কিছু বললি রোক তেলকে বতা যাও।
এই দেখো ছোট মরেনি, বড় মেরেছে, আর কি করবে করো।
তাহলে তুই ভুল বকছিস, আমার বড় বৌমা ওই বংশের মেয়েই না, তোর গায়ে হাত দিতেই পারে না।
আমার পেটের ছেলেও কথা শুনছে না, এই সেও কথা শুনছে না, আমি এখন কোথায় যাব গো?
মা, তোমাদের এই রোজ রোজ ঝামেলা আর ভাল লাগছে না। তোমার নাকে যদি ঝাল লেগেই থাকে তুমি আমাকে বলবা?
হ্যাঁ, আমার কথা শুনতে চেষ্টা হতো।
তাই বলে তুমি মাংসতে পানি ঢেল দেবা? তুমি হচ্ছে আসল বদমাইশ।
তুই আমার নিজের ছেলে হয়ে এরকম কথা বলছিস রাশিদ? যা, তোদের সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নাই।
ঝগড়াটে বউ ঝগড়াটে বউ, এক বাটি ভাত নিয়েও করে ঝামেলা। ঝগড়াটে বউ ঝগড়াটে বউ।
খুব তো হাওয়া খাচ্ছ, স্বামীতে যে ভাত খাবে সে খেয়াল কি আছে? চলো ভাত দাও গা, খিদে লেগিস।
তুমিও তো আজকে সকাল সকাল চলে এসেছো, কাজ কাম হয়ে গেল নাকি?
হ্যাঁ, সকাল সকাল মেরে দিলাম, হয়ে গেল কাজ। এবার খাবো দাবো দিয়ে দুপুর বেলায় 7টি ঘুমিয়ে যাবো। চলো।
সে তো সবাই, কিন্তু বউ যে একটা জিনিস আনতে বলেছিল, সেই জিনিসটা কি এনেছো? দাও আমার সেই জিনিসটা দাও।
তুমি আবার কি জিনিস আনতে বললি শালা? ও কাঁঠালের বিচি তো, মনে পড়ছে মনে পড়ছে। ও অন্য একদিন এনে দেবো, খায়ো। কাজ কামের খিচি বিচিতে ভুলে গেছি।
ও তাহলে তোমার ভাত রাঁধতেও আমার মনে নাই।
আরে ছিছি, কাজ কামের খিচি বিচিতে ভুলে গেছি। কাল এনে দেবো, কত খাবা খায়ো কাঁঠালের বিচি।
এই তুমি কি কাজ করো যে একটা জিনিস খেতে চাইলে তাই এনে দিতে পারো না, শুধু ভুলে যাও। তোমার পাতে আজকে আমি ভাত খুলতে পারবো না।
মাঠ থেকে কাজ করে আসছি আর তুই ভাত তুলে দিতে পারবি না মানে? এটা মাথায় এমনি গরম হয়ে আছে, চুপ কর না হলে দা দিনু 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 দিনু।
কি আমার সংসার চালানি, চাল নাই ডাল নাই, একটা জিনিস আনতে বললে আনবে না, আর এখানে কাজ দেখাতে এসছে।
চাইল নাই ডাইল নাই ঠিক আছে, কিন্তু বাড়িতে অভাব তো নাই।
অভাব নাই, তোমার স্বভাব তো আছে।
না স্বভাবও নাই।
স্বভাব নাই তো আমার কাঁঠালের বিচি আসলো না কেন?
এই কাঁঠালের বিচি কি খাস রে? ও আমি আনতে পারবো না, চল ভাত দেখা। সব সময় শুধু বিচি বিচি বিচি, মুখে আর কোনো কথা নাই। আমার খাই জানে।
তুই বিচি আনবি নি খাসি, এবার দেখ তোর কি করি।
কি করছিস? চল আমি এনে দিচ্ছি তোর বিচি।
बच गया साला।
अरे बड़े खतरनाक लोग हैं।
শালা আশ্চর্য বেহুদি মেয়ে রে ইয়া, বিচি খাবি খাবি এনে দিব তাই বলি যাতা মাথায় হাত দিতে হবে। এই বিশ্বাস নাই কখন কি ধরে দিবে, তার থেকে আমি বিচিটাই এনে দিই।
अरे बड़े खतरनाक लोग हैं।
রোজ রোজ কাজ করতে ভাল লাগছে না, আজকে কি একটু লুডো খেলবো নাকি? তাও তো টাইমটা কেটে যাবে, বাড়িতে টিভিও নাই। এ রওশান, লুডো খেলিস তাই?
হ্যাঁ দাদি, আমার লুডো খেলতে খুব ভালো লাগে। মা লুডো খেলবে নাকি? আসো আসো।
না না, তো দাদির সাথে লুডো খেলবো না, তো দাদির স্বভাব খারাপ, এক্ষুনি যদি গুটি মুটি কেটে দিই তাহলে আবার গলা ঝুড়ি দিবে।
না না, লুডো ফুডো খেলতে গেলে তো গুটি কাটতেই হবে। আসো, কোনো অসুবিধা নাই, গাল ফাল দিব না। তাহলে ঠিক আছে, আমি খেলবো।
এই ছোট বউ, লুডো খেলবি তো আয়, রোজ রোজ আর কত ঝামেলা করবি? ঝামেলা করা আমার স্বভাব না, যাদের ঝামেলা ভালো লাগে তারাই ঝামেলা সৃষ্টি করে। এক্ষুনি আবার লুডো খেলতে গিয়ে গুটি কেটে দিলে ঝামেলা সৃষ্টি হয়ে যাবে, আমিও খেলবো না।
শোনো, একসাথে থাকতে গেলে ওসব কাজে ঝামেলা হবে, ও মনে পুষে থেকে গেলে হয়। আসো একটু খেলি, তুমি আমার ছোট বৌমা না।
আপনি যখন এত ভালোবেসে ডাকছেন তাহলে লেন খেলি, কিন্তু এই পটুতে বসে খেলবো না। চলেন ওই বাগানটায় ছামাতে পাটি পেরিয়ে সুন্দর করে খেলি।
ঠিক আছে, তাই চলো।
अभी मजा आएगा ना भिड़ो।
কোথায় যাচ্ছ? গা ধুতে নাকি? হ্যাঁ বোন, গা ধুতে যাচ্ছি। গা ধুতে গেলেই হবে, আসো একদিন লুডো খেলি। রওশন ছোট ছেলে, ভালো গুটি চালতে পারে না। না না, তোমাদের সঙ্গে লুডো টুডো খেলবো না। তোমার শাওরির যা রাগ, এক্ষুনি গুটি টুটি কেটে দিলে আবার মুস্কান চাচির মতো আবার গায়ে গোবর টোবর ঢেলে দিবে।
না না বৌমা, আসো তো, লুডো খেলা করতে গেলে তো গুটি কাটাকাটি করতে হবে, তাই বলি ওইলি রাগ করলে হবে?
চাচি তাহলে ঠিক আছে, তোমার ছেলে মাঠ থেকে বাড়ি আসার আগে এক ফোড়ন খেলে নেই। আমারও লুডো খেলতে খুব ভালো লাগে।
তাহলে তোমরা যখন চারটে প্লেয়ার বুঝে গেলা, তাহলে আমি আম্পায়ার করে দিয়েছি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
Player start.
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
ওই এক টাকা, এক টাকা টাকা, ওই খেলা যাবো দিচ্ছে, লালা কটা কাটা।
কি কাটবি তো কাট, বড় গুটিটা কাট, তা না তো আমার গুটিটাই চোখে পড়লো। যাক, সাইড করে খেলতে বসলে এখন আর কিছু বলছিনি, আর একটু সহ্য করি।
ছোট মা কি তো আর একবার আমার গুটিটা কাটলো না, আমি ওর গুটিটা কাটবো না। তাহলে আমরা শেয়ার হয়ে খেলবো, শাওরিকে হারিয়ে দেবো।
अच्छा।
বড় মা আস্ত শয়তান, ছোট পাকা গুটি কাটলো না। না কাটলে না কাটুক, আমার গুটি যখন কাটতে আসবে তখন ওকে জবাব দিব।
কথায় শুরু হয় মহাযুদ্ধ, তবুও ভালোবাসা থাকে চুপচাপ নীরব।
যাক, বড় মা এখন ছোট কে কাটলো না, তাহলে আমাকেও কাটবে না। আমি তো আর শাওরি হই, আর ফুট পড়লে তো ঘরে ভরে দেবো, আর তো কাটতে পারবে না।
ঝগড়াটে বউ, ঝগড়াটে বউ,
ও ছোট গুটি যখন কাটা পড়তো তখন কাটলিনি, আর আমার পাকা গুটিটা সামনে পারলে আর ঘ্যাচ করে কেটে দিলি, তার মানে তোরা শিয়ারে খেলছিস।
এক বাটি ভাত নিয়েও করে ঝামেলা।
মা, ও কেন বলছেন? কাটা হয়েছে কেটেছি। আর রূপার যখন গুটি কাটা হয়েছে কই আপনি আমাকে বললেন না? খেয়াল করলে কেটে দিতাম।
দাদি আর ঝামেলা করো না, তোমার গুটি কাটা পড়ে গেছে, তোমাকে এই সহ্য করতে হবে। এই জন্য আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত, খেলাটা করো তো।
अभी मजा आएगा ना भिड़ो।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
করছি কি গো, যে গুটি আমার কাটার কথা না সেই গুটি তেড়ে এসে কেটে দিল, আর ওই এদের গুটি সামনে থাকছে তাও কাটছে না। এরা করছে কি গো? না, এইভাবে খেলা যাবে না, এত চুল ধরে আমাকে ছিটতেই হবে। কি রে ছোট আমার গুটিটা কেটে দিলি, তোর বুকের পানি নামলো তো। শোন, আমি সবই বুঝতে পারছি, বড় মেয়ের গুটি কাটা ছিল তখন তুই কাটলি নি, আর আমার গুটি ছিল 7 সমুদ্র 13 নদী পার, আর তুই সেখান থেকে উড়ে এসে আমার গুটি কেটে দিলি।
দেখেন, আপনি প্রথমেই বলেছিলেন লুডো খেলতে গেলে গুটি কাটাকাটি হতেই পারে, আর এখন আমি গুটি কেটে দিচ্ছি আর দোষ হয়ে গেছে। আর তাছাড়া আমি তেরি কাটি আর দড়ি কাটি, ও আপনার দেখে লাভ আছে? গুটি কাটা হয়েছে কেটে দিয়েছি, খেলতে পারবে না আর এইখানে লোকের সাথে ঝামেলা করতে আসবে, ও আবার কি স্বভাব?
এই, এখানে আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত, কথা কম কাজ বেশি, তাড়াতাড়ি গুটিটা চালো তো।
এরা তো আজকে আমাকে চিয়াইতেই দিচ্ছে না, যার সামনে যাচ্ছে সেই কেটে দিচ্ছে। আমার সামনে যদি পাই না একবারে কুড়ুল দিয়ে চলাফেরা করে ফেরিয়ে দিব।
দিও চাচি লাও, আগে তুমি ঘর থেকে চারটে গুটি বার করো, তারপরে তো পারবা।
হ্যাঁ হ্যাঁ, সব বের করে দিব, আমার চাল আসতে দে, তারপরে দেখ আমার গুটি বেড়ায় কি না বেড়ায়।
ঝগড়া ঢেটি মেরে কাছে, ঝগড়া ঢেটি মেরে কাছে, ঝগড়া ঝগড়া ঝগড়া। আজি আসুন আজি আসুন আজি আসুন আজি আসুন আজি আসুন আজি আসুন।
শোন, আজকে চাল ভেজেছি চাল, তুই আর আমি খাবো বোন, আমার গুটিটা কাটিস নি হবে? ঠিক আছে, তাহলে চা দেখি তুই বনে খাবো হবে।
ওরে বাবা!
মা, তোদের সঙ্গে খেলতে বসাই আমার অন্যায় হয়েছে। তোরা সব যুক্তি করছিস করে আমার গুটিটা কেটে দিচ্ছিস, তোদের সঙ্গে খেলবই না, যা।
আমার দেখেই মনে হচ্ছে তোমরা ঝামেলা লাগাবা। এই দেখো আমি পালালাম, তোমরা বই বই যা মন তাই করো গা। মা, আপনি পারবেন না, গুয়ে ধ্যার হবেন বলি গুটি মুটি ছিটিয়ে দিয়ে সব এখানে ঝামেলা করতে এসেছেন। আমার যে তিনটে গুটি পেকে গেছিল, আমি যে ফার্স্ট হতো।
ঝামেলা দেখেছিস কি? এবার দেখ তোদের চুল ছিঁড়ছে কিভাবে।
দাদি স্টপ স্টপ, দাও দাও দাও। দাদি আমি বুঝতে পারছি তুমি যুদ্ধের মধ্যে চলে এসেছো, দাও আমি হেলমেট নিয়ে আসি, নাহলে অসুবিধা হয়ে যেতে পারে।
শাশুড়ি ঝগড়াতে সবার
In nomine Patris et Filii et Spiritus Sancti.
যেমন তোরা আমাকে যুক্তি করে হারাতে এসেছিলি, এবার তোদের দুজনের মাথা ঠুকে দিনু, এবার তোরা পড়ে পড়ে ঘুমা।
ও ঝগড়া করতে করতে বেলা যে কাটে, ও আমাদের দুই বউ হ্যাপি ঝগড়াটে।
হাগো, এইভাবে আমাদের ভুঁইয়ের মধ্যে দিয়ে ট্রাক্টর লেগে এক মাঠে করে লিক কি করেছে?
কে আবার করবে? ওই তোকে খেতরুল ভাই এদি ট্রাক্টরে করে পাট লিগি খাদ করেছে।
খেদরুল ভাইয়ের কিছু বলি রে। এই তোর ভাতার কিসের লেগে আমার ভুঁইতে ট্রাক্টর লেগেছে? একখানা করে খাদ হয়ে গেছে। আমি তো ধান লাগাবো, ধান কি করে লাগাবো একখানা খাদ হলে? সোজা হয়ে খাদ বুঝি দে, না হলে তোর পিঠে একখানা করে খাদ করবো দেখ।
এ ওর ভুইতে যাবে, ওর ভুইতে যাবে, এটাই তো নিয়ম, না হলে আমরা আবার করবো কি করি?
এই বিশ্বের সবাই সবার ভুঁইতে যাক, তোর ট্রাক্টর কিসের লেগে আমার ভুঁইতে যাবে? আর আসলো তো আসলো, আমার ভুঁইয়ে খাদ কেন হলো? এই খাদ তুই বুঝাবি, না হলে আমি তোর পিঠে খাদ করব।
এ তানিয়া থামো, মাথা গরম করো না। খেতরুল ভাই বলি আমার বুঝতে ট্রাক্টর লেগেছে।
ও বলেছে মিনসে তোমাকে বলেছে আর তুমি তোমার ভুঁইতে খাদ করতে দিয়েছো। তুই যেমন আমার ভুঁইয়ে ডেন করে দিয়েছিস, আমিও জেসিবি এনে তোর ভুঁইয়ে খাদ করে দেবো। এই তুমি জেসিবি আসো তো, তারপরে দেখাচ্ছে কেমন লাগে।
ফালতু কারণে জেসিবি আনবো, জেসিবি কি এমনি আসবে? ওইখানে এক গাদা টাকা লাগবে, আমি ওসব পারবো না।
ওই মায়ের বিচার পরে করব, আগে তোর বিচার করি।
মিনসিকে শিক্ষা দেওয়া হয়ে গেছে, এবার তোর পালা। I come here.
And his name is John Cena.
তোর বউ আমার বউকে মারছে আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস, এ আমি শুনবো না।
Oh, there's the real John Cena.
Your time is up, my time is now.